বলতে অনেকে লজ্জা পেলেও এই সমস্যা অনেকেই ফেস করছে, এই উকুনের উপদ্রব। নানান কারণে উকুন ও খুশকির সৃষ্টি হয় আমাদের মাথায়, আর আমরা এর থেকে সহজেই মুক্তি পেতে পারি না অনেক কিছু ব্যবহার করার পরেও। তাই আজকে খুব সহজ একটি টিপস শেয়ার করছি, যার ব্যবহারে খুশকি উকুন চিরতরে বিদায় নেবে। সাথে যাদের প্রচুর চুল পড়ে যাচ্ছে, নতুন চুল গজাচ্ছে না, সেটি ঠিক করবে, সাথে চুলের গোড়া শক্ত করবে ও মজবুত করবে এবং দ্রুত চুলকে লম্বা ঘন করতেও হেল্প করবে। তার জন্য ঘরে থাকা মাত্র দুটি উপাদানকে আমার বলা উপায়ে ব্যবহার করতে হবে। সপ্তাহে তিনবার এভাবে লাগাতে হবে। মাত্র তিনবারেই সমস্ত উকুন খুশকি থেকে চিরতরে রক্ষা পাবেন। তার জন্য কিছুই লাগবে না, মাত্র দুটি উপাদান লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কি সেই ম্যাজিক্যাল উপাদান। তার আগে বলবো, আজকের ভিডিওটি হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আচ্ছা, প্রথমেই যা লাগবে সেটি হলো আদা। আদা সবার ঘরেই থাকে। এই আদার রস মাথায় লাগালে চুলের ফলিকল সক্রিয় হয়, রক্ত সঞ্চালন বাড়ে, খুশকি কমায় এবং চুল মজবুত ও লম্বা করতে সাহায্য করে। এছাড়াও উকুন দূর করতেও হেল্প করবে। একটু বেশি পরিমাণে নিয়ে নিতে হবে আদা, নিয়ে এটিকে টুকরো করে নিতে হবে। এবারে টুকরো করা আদাগুলোকে দিয়ে দেব মিক্সি জারে এবং দেব লেবু। এই লেবুকে খোসা সমেতই এটির মধ্যে ব্লেন্ড করতে হবে। লেবু যেমন আমাদের স্ক্যাল্পের খুশকি দূর করবে, সাথে ড্যামেজ হেয়ারকেও রিপেয়ার করতে হেল্প করবে, চুলে রুক্ষতা দূর করে চুলকে শাইনি করতে হেল্প করবে। এবারে এই দুটিকে সামান্য পরিমাণ জল, হাফ কাপের পরিমাণ জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ভালো করে পেস্ট করে নিয়ে এটিকে ছাঁকনি বা কটন কাপড়ের সাহায্যে ভালো করে এটিকে ছেঁকে নিতে হবে। এখানে শুধুমাত্র এই আদা ও লেবুর রসটি এখানে প্রয়োজন। ছেঁকে নেওয়ার পর ঠিক এমনটি দেখতে হবে। এবারে এর মধ্যে যা করতে হবে, নিতে হবে আপনাদের পছন্দ মতো শ্যাম্পু। চুলের লেন্থ অনুযায়ী শ্যাম্পু মেশাতে হবে। আমি আমার পরিমাণ মতো শ্যাম্পু এখানে অ্যাড করব। এবারে দুটি শ্যাম্পুকে আমি ভালো করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একদম একটি সিম্পল প্রসেস বলছি, যা খুব সহজ এবং খুব অল্প সময়েই করতে পারবেন এবং এর ফলটি পাবেন হচ্ছে দুর্দান্ত। এবারে ভালো করে এটিকে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে, শ্যাম্পু যেন সমস্ত উপাদানের সঙ্গে ভালো করে মিশে যায়। ভালো করে মিশে গেলে কিন্তু ফেনা তৈরি হয়ে যাবে। এবারে স্নান করার দশ মিনিট আগে এটিকে লাগাতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মেশানোর পর কিন্তু ঠিক এমনটি দেখতে হবে। এবারে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবারে আমি অ্যাপ্লাই করব আমার মেয়ের মাথার মধ্যে।
স্নান করার দশ মিনিট আগে প্রথমে ভালোভাবে গোড়ায় দিতে হবে, তারপর পুরো চুলে লাগিয়ে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিট। কয়েকদিন থেকেই লক্ষ্য করছি মেয়ের মাথা খুবই চুলকোয়, যেহেতু সারাদিন স্কুলে থাকে সে কারণে হয়তো কারো মাথা থেকেই এসেছে আমার মেয়ের মাথাতেও উকুনের সৃষ্টি হয়েছে। এছাড়াও যাদের চুল সবসময় ভিজে থাকে, ঠিকমতো শুকোয় না বা অনেক দিন মাথা নোংরা জমে থাকে মাথার মধ্যে, সে কারণেও কিন্তু সৃষ্টি হতে পারে উকুন। তাই আমি যখন লক্ষ্য করেছি তখন আর দেরি না করে এই উপায়টি ব্যবহার করি। পরপর তিন থেকে চার দিন করার পর সমস্ত সমস্যা থেকে মুক্তি পাই। এভাবে পুরো চুলের গোড়ায় ভালো করে দিতে হবে এবং পুরো চুলেও লাগিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিট। তারপর ভালো করে শ্যাম্পু করে ধুয়ে নিতে হবে। অনেকেই আছেন যাদের উকুন রয়েছে, খুশকি রয়েছে, চুল ঝরে পড়ছে, চুলের গ্রোথ নেই, লম্বা হচ্ছে না চুলটি, অথবা চুলটি খুবই রুক্ষ, কোনো শাইন নেই, আনম্যানেজেবল, তাদের বলবো কন্টিনিউ যদি এভাবে এই উপায়টি করে যান তবে দেখবেন চুল ঝরা পড়া বন্ধ হবার পাশাপাশি চুলটি খুবই ঘন হবে এবং লম্বাও হবে। চুল হবে গোড়া থেকে শক্ত এবং মজবুত, চুলে আসবে দুর্দান্ত শাইন এবং খুশকি থেকেও মুক্তি পাবেন। এটি ছোট বড় সকলেই করতে পারবেন বিনা বাধায়, কারণ কেমিক্যাল ব্যবহারে চুল ঝরে পড়া বা বিভিন্ন উপসর্গের সৃষ্টি হতে পারে, কিন্তু এর ব্যবহারে কোনো ক্ষতি হবে না, বরং সমস্ত সমস্যা দূর করতে পারবেন ঘরে বসে। আপনিও যদি এমনটি ফেস করে থাকেন তবে দেরি না করে আজ থেকেই ব্যবহার করুন। এবং আজকের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে পাশে থাকতে হবে। নমস্কার।